গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্রথমেই বলি তোমাদের, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো সকালের যে প্রথম কাজটা আমার বিপ্রজিতের খাওয়ার আর চাটা মানে একসাথে দুটো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। আর এদিকে তাড়াতাড়ি করে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। মানে আমি আগে মানে সবজিগুলো বানিয়ে নিয়ে রেডি করে রেখেছিলাম। তো যেহেতু 10টার মধ্যে খাবার গোছাতে হবে তার জন্য। তারপর দেখো আমি রান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে আর আমরাও খেতে বসে পড়বো, তার জন্য সব খাবারগুলো রেডি করে এনেছি। তারপর খেয়ে দিয়ে চলে এলাম মাছ ভাজতে। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আজকে আমাদের বাড়িতে হবে তেলাপিয়া মাছ। তাই বাসন মাজার আগে মাছটা ধুয়ে রেডি করে রাখছি। তারপর চলে এলাম রান্নাঘরে, মাছটা ভেজে নেব তাড়াতাড়ি, কেননা গরম পড়েছে খুব। আর আজকে মা বাজার থেকে অনেক বাজার করে এনেছে, মানে আমাদের সপ্তাহের বাজার করে, তা সেগুলো আমি সবগুলো আর কি মানে কোটো ঢেলে রাখবো, তার জন্য ওগুলো সব রেডি ব্যাগ থেকে বের করে রেডি করে নিচ্ছি। এদিকে মাছটাও ভাজবো আর এদিকে আমার যেই বাজারগুলো এনেছে সেগুলোও আমার গোছানো হয়ে যাবে। তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে চেষ্টা করলে অনেক কাজ গুছিয়ে নেওয়া যায়। তো আজকে যেহেতু আজ সোমবার আর তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে বিকালে, তার জন্য আমি আরও তাড়াহুড়ো করে কাজটা গোছাচ্ছি। রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। তো আগের সোমবারে তোমরা দেখতেই পেয়েছিলে হঠাৎ করে বিপ্রজিতের বার্থডে সেলিব্রেশন করতে হলো বাড়িতে, তো তার জন্য সেই সোমবারে আর বেরোনো হয়নি। আর আমি এক সোমবার ছাড়া বাড়ির থেকে বেরোই না, কোথাও যাই না আর কি। তো তার জন্য ওই সোমবারটা ছুটি পাই, মানে একটু ঘুরতে যাই এদিকে ওদিকে, মানে এটা প্রত্যেকটা মেয়েরই হয় যে একটু মাঝে মধ্যে ঘুরতে গেলে খুব ভালো লাগে। তো সেটাই আজকে যাব, দেখি কোথায় যাওয়া যায়, তোমাদেরকে দেখাবো পুরোটাই। তো তারপর মা এখানে সবজি বানিয়ে দিচ্ছে, দুপুরে মানে রান্না করতে হবে তার জন্য। আর দুপুরে আমি একটা তরকারি রেডি করে ফেলেছি। আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে আর বাদাম দিয়ে করব আজকে। তো মাছের মাথা পাইনি, তার জন্য বাদাম দিয়ে করব। আর এত গরম পড়েছে বন্ধুরা, এই গরমে রান্না করাটা যে কত কষ্ট একমাত্র সেই মেয়েরাই জানে। তো রান্নাটা গুছিয়ে নিই। তারপর দেখো রান্না খাওয়া দাওয়া স্নান সেরে এখন সন্ধ্যা, তো আমি সন্ধ্যা দিয়ে রেডি হব। তো তার জন্য আগে সন্ধ্যাটা দিয়ে দিলাম হাত মুখ ধুয়ে। আর এখানে দেখো আমি ওদের দুজনকে বলেই যাচ্ছি তোমরা রেডি হও, রেডি হও। তো ওরা দুজনে একটা ভালো মুভি পেয়েছে, সেটাই ওরা দেখতে ব্যস্ত। তারপর আমি আর কি করব বলো, তার জন্য বিপ্রজিৎকে জামার বায়না দেখিয়ে যে আমি ঘুরতে চলে গেলাম এটা বলে ওকে আর কি রেডি করব, কারণ ও উঠছিল না, ওর বাবার সাথে ফোন দেখতে ব্যস্ত ছিল। তারপর ওকে জামা দেখালাম, ও তখনই উঠে গেল যে রেডি হবে তাড়াতাড়ি। তারপর ওকে আগে রেডি করে নিই, তারপরে আমি রেডি হব। আর দেখতেই পাচ্ছ রেডি হওয়ার সময় কত দুষ্টুমি করছে ও। আর এই গরমে ওকে আগে রেডি না করলে না, আজকে আমি ভেবেছি শাড়ি পরবো, তার জন্য শাড়ি পরে আর মানে ওর সঙ্গে পারা যায় না, তার জন্য ওকে আগে রেডি করছি। তো যাই হোক, ওকে রেডি করে নিই, তারপর আমি রেডি হব, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর দেখো বিপ্রজিৎকে রেডি করে আমি রেডি হয়ে গেলাম। এবার গরমে বেশি আর কি কিছুই করব না, সিম্পল মাথাটা আঁচড়ালাম আর একটু হালকা করে লিপস্টিক দেবো। তো বেশি দূরে তো কোথাও যাব না, এই বাড়ির আশপাশে কোথাও গঙ্গার ধারটার এদিকে ওদিকে আর কি যাব। তো গরমে না রেডি হতেও ইচ্ছা করছে না। আর আজকে পরেছি শাড়ি, চুড়িদার পরলে যেন গরমটা কম লাগে, কিন্তু কেউ কেউ বলে চুড়িদার পরলে মানে শাড়ি পরলে গরমটা কম লাগে। তো যাই হোক, আমি আজকে শাড়ি পরে নিলাম, ইচ্ছা হলো তাই। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো অনেকটা ঘুরেছি আর কি, একটু কাজ ছিল সেটা তোমাদের দেখায়নি। তো তারপর তোমাদের দাদাভাই একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো। তো এটা না পুরনো রেস্টুরেন্ট, তো তোমরা অনেকেই এসেছো, তো তবুও তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো বিপ্রজিৎ তো এখানে আসেনি না, এখানে ও প্রথম এসেছে, ওর জন্যই আসা। আরও খুব আনন্দ উপভোগ করে। ওকে মানে মাঝে মধ্যে গাড়িতে করে ওর বাবা ঘুরতে নিয়ে গেলে, নতুন নতুন জায়গায় নিয়ে গেলে ও মানে বাড়িতে যতটা দুষ্টুমি করে ও কোথাও গেলে সেটা করেই না। দেখো এত ভদ্র মানুষের মতো বসে আছে। আর আরেকটা কথা কি জানো, ও মানে আমাদের কোলে বসতে চাইছিল না, ও আমাদের মতন চেয়ারে বসবে, তার জন্য ওর বাবা ওর বাবার সাইডে নিয়ে বসিয়ে ফোন দেখছিল। আর আজকে ছিল খেলা, তো তার জন্য ওর বাবা মোবাইলে খেলা চালিয়ে মোবাইল দেখছিল, আর বিপ্রজিৎও তার সাথে খেলা দেখছিল। তারপর দেখো চলে এলো আমাদের কেএফসি চিকেন আর কি। তো চিকেনটা আসার পরে বিপ্রজিৎ তো দেখে অবাক যে এটাও যেহেতু প্রথম খাচ্ছে, আরও খায় না, কিন্তু ওর যেই বায়নাটা সেটা তো রয়েই গেছে। তারপর ওকে অল্প অল্প দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। তাড়াতাড়ি খেয়ে যেহেতু বাড়ি গিয়ে ওকে আবার খাওয়াতে হবে, এগুলো খেতে ওর পেট ভরবে না না, তো যেইটুকু খায় আর কি। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
তারপর আমাদের মানে এখানকার খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা বেশি কিছু খাইনি, অল্প, মানে যেহেতু ভাত খেতে খেতে 5টা বেজে গেছিলো, তাই ওই পকোড়া টাইপের কেএফসি পকোড়া ওটাই নিয়েছিল। তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা যারা যখন নতুন নতুন এসেছিলে তখনকার ভোজবাড়িটা আলাদা ছিল, আর এখনকার ভোজবাড়িটা আরও সুন্দর হয়েছে। আর ওখানে তোমরা দেখতে পেয়েছিলে জল, ওর ভিতরে জানো তো অনেক রঙিন মাছ ছিল আর কি। আর ওই মাছগুলো দেখে বিপ্রজিৎ অনেক খেলাধুলা করছিল। তারপর দেখো আমরা এখন ফিরছি বাড়িতে। তো বাড়িতে এই কারণেই যাব, বিপ্রজিতের খিদে পেয়ে গেছে যেহেতু, আরও কান্না করছিল, থাকতে চাইছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।